আমাদের একটা কফি তৈরি করা দেখান।
অবশ্যই।
হ্যাঁ, কি কি দিচ্ছেন সেটা একটু আমাদেরকে বলবেন, কেমন?
প্রথমে কফি দিব, পরিমাণ মতো কফি। তারপরে দিব হচ্ছে পরিমাণ মতো দুধ, কারণ কফিতে পরিমাণ মতো সবকিছু দিলে কফি খুব সুন্দর লাগে। পরিমাণ মতো দুধ। এরপরে আমরা দিব হচ্ছে মানুষের চাহিদা মতো চিনি, যে স্বাভাবিক চিনি খায় তাকে স্বাভাবিক, কফিতে সবসময় স্বাভাবিক চিনি ভালো লাগে, এজন্য আমি স্বাভাবিক চিনি দিচ্ছি।
হ্যাঁ।
এরপরে আমরা দিব হচ্ছে আপনার হচ্ছে এই যে আমাদের এই ফ্লাক্স, এই ফ্লাক্সের ভিতরে গরম পানি আছে। এই গরম পানিটা দেওয়ার পরে আমরা আমাদের এই কফি মেকার মেশিনটা দিয়ে এটা ফেটা দিব, কারণ কফি জিনিসটা হচ্ছে যত ফেটা হবে তত ভালো লাগবে খেতে।
কতটুকু? 8-10 কেজি।
এটা আমরা এই ফেটতে ফেটতে যখন এর ভিতরে একেবারে ফুল একবারে নরম একটা পন্সের মতো হয়ে যাবে, তখন আমরা এটা উঠাবো। উঠায়ে আমরা এতে ফিরে আর একটু পানি মিক্সড করব। মিক্সড করে তারপর আমরা এটা হচ্ছে দর্শককে পরিবেশন করব।
তো দর্শক, আপনারা দেখলেন এই যে ইব্রাহিম ভাই আমাদের কফি তৈরি করে দিলেন, আর সেই কফিটা আমরা খেয়ে দেখবো কেমন স্বাদ হয়। তো আপনারা যারা যশোর শহরে নিয়মিত আসেন, আপনারা চাইলে কিন্তু যশোরের এই দোয়াটা ভৈরব পার্কে ঠিক বিকাল 5টার পরবর্তী সময় আসতে পারেন। আমাদের সেই স্মার্ট কফিওয়ালা শিমুল ভাই, ইব্রাহিম ভাই, এনাদের কাছ থেকে এই কফি কিন্তু অবশ্যই টেস্ট করবেন। সকলকে আমন্ত্রণ রইল।